এক বেদুইন তার কাপড়ের আস্তিনে কিছু লুকিয়ে নিয়ে হাজির হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। সে বলল, হে মুহাম্মদ, যদি আপনি বলতে পারেন আমার আস্তিনের ভিতরে কি আছে, আমি স্বীকার করব যে আপনি সত্যিকার নবী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, সত্যিই তুমি ঈমান আনবে? সে বলল, হ্যাঁ, ঠিক, আমি ঈমান আনব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাহলে শোনো, তুমি এক জঙ্গলের মধ্যে যাচ্ছিলে, পথে ধারে একটি গাছ দেখলে যেখানে কবুতরের বাসা ছিল। সেই বাসায় দুটি বাচ্চা ছিল। তুমি বাচ্চা দুটি ধরতে গেলে স্ত্রী কবুতরটি তা দেখে তোমার উপর ঝাঁপিয়ে পড়ল। তখন তুমি সেটাকেও ধরে ফেললে। এ মুহূর্তে সেই স্ত্রী কবুতর ও বাচ্চাদ্বয় তোমার কাপড়ের আস্তিনের ভিতরে লুকিয়ে আছে। বেদুইন বিস্মিত হয়ে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন মাবুদ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয় আপনি আল্লাহর রসুল।